নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. আজকে চলে আসলাম তেলেনিপাড়া শান্তি মণ্ডলদার পুকুরে। তো দেখতেই পাচ্ছেন কাতলা হুক করেছি। তো আজকে আপনাদের কাতলার ফর্মুলা বলবো, সুজির টোপের লাড্ডু। তো চলুন শুরু করা যাক।
বিশাল জোর।
তো দেখতেই পাচ্ছেন
শুধু তো ইয়ারা ফোকাস করবো তো ইয়ারা।
শুরু করে দিয়েছি চার মাখা এবং টোপ মাখা দুটোই একসাথে হচ্ছে।
হ্যাঁ, আমাদের টোপ চার মাখা চালু হয়ে গেছে।
চারটা আপনাদের বলে দিই আগে।
দেখো দেখো,
চারটা প্রথমে দিয়েছি আমি ভাত পোলাও, মেথা আর পনির। পনির চার ব্যবহার করবেন কাতলা মারার জন্য। পনির চারটাও খুবই গুরুত্বপূর্ণ একটি চার, তাতে কাতলা মাছটা খুব ভালো ঢুকে চারে।
একজনকে হেল্প করতে লাগে, হয় নাকি একা একা নেয়া?
আর ছাতু দিয়ে এটা মাখিয়ে আমি ফেলে দেবো
এই বুচকা নিচে আয় তো।
একজন চলে আসো।
চারটা। আর
তুই নিচে আয়, ওরা করছে।
ওরা দুজন করছে।
পাশে দেখতেই পাচ্ছেন সুজির টোপ হচ্ছে, লাড্ডুর টোপ। তো প্রথমে মিষ্টি দিয়ে নিয়েছি, 1 কেজি সুজি মাখবো, মিষ্টি দিয়ে 3টে মিষ্টি দিয়ে দিলাম। তো মিষ্টিটি ভালো করে ফাটিয়ে নিলাম, রসগোল্লা ভালো করে ফাটিয়ে নিতে হবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে ওদিকে যা।
খোল এটা, ধরেছি।
তো মিষ্টি ফাটানো হয়ে গেছে। তো এর মধ্যে ভাত পোলাও দিয়ে দেবো।
দাঁড়া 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 দাঁড়া, এটা খোল, এনে।
এটা লাগবে না এখন, লাগবে
না না দাঁড়া, আরে
ভাত
এখন, লাগবে না,
লাগবে, দাঁড়া,
পোলাওটাও ভালো করে আমি ইয়ে করে নেবো,
চালতে হবে না, আমি
আমার
চেলে নেবো,
তোকে বলছি এটা চালতে হবে না,
কথা শোন, একটু চেলে হালকা করে, হালকা।
ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিতে হবে।
কিচ্ছু চালতে হবে না। সেদ্ধ হয়েছে দেখ,
দেখতেই পাচ্ছেন
হুম,
মাল সেদ্ধ হয়েছে সেটা দেখ। দাঁড়া, নিতে হবে
এই ঝটকা, ওখানে পনির চারটা আছে দেখতো। এতে এতে
মুখে কোনো কথা বলবি না। কোনটা কোনটা কম?
এটা 100।
এটা এটা এটা
হুম, 50 গ্রাম নেই।
মাখ, এখানে ছাতু আছে দেখ।
বন্ধুরা, চারটা ভালো করে মাখিয়ে নেবো ছাতু দিয়ে।
কটা হল? চারটে।
মাখিয়ে চারটা ফেলে দেবো যাতে মাছটা জমবে। ততক্ষণে আমাদের সুজির লাড্ডুটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চারটা মাখানো হচ্ছে খুব সুন্দর করে। চারটা রেডি করে ফেলে দিই, ততক্ষণ টোপটা রেডি হচ্ছে।
ছোটকা খোল।
তো বন্ধুরা, টোপের মধু দিয়ে দিলাম একটু, মধুটা একদম মাস্ট, তাতে টোপে একটু মিষ্টি ভাবটা আসে। কাতলা মাছ এমনি মিষ্টি জিনিস খুব পছন্দ করে, তো পরিমাণ মতো একটু মধু দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, একদম পরিমাণ মতো যেটুকুনি দিলাম সেটুকুনি।
আঙুলটা লেগে চলে আসছে।
না না আসছে না, তুই বাস করে দে, সাদা বাস করে। এইটা তো
খোল।
ফুচকা, এটা দিয়ে তো ইসে ফুচকা দিয়ে তো
ঠিক আছে,
খোল বাবা।
ফুচকাটা উপরে দিয়ে তো
একটা জিনিস দেখ, এই যে সাদা ফুট উঠলো দেখলি, ওর থেকে কিন্তু 10 ফিট আগে মারবি চারটা।
এ না না শুভদা, বাবাই দা,
এখানে পড়লে এখানে নামবে 2.5 পুকুর, 20 ফুট 30 ফুট ঠিক মাথায় রাখিস।
এ নাও,
এই পাশে না, এখানে প্রচুর ডিপ।
আমি জানি না এখানে একটা
এ নাও ধরো,
খোল।
এই যে সামনে দিয়ে নিচে ফুট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা।
এ নাও ধরো এটা।
তো এবারে ঘিয়ের পালা, ঘি একটু দিয়ে দিতে হবে পরিমাণ মতো। 1 কেজি সুজি মাখা হচ্ছে, সেই মতো দেবেন ঘি, দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবার এটাকে ফাটিয়ে নিতে হবে, ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত সুন্দর ফাটাবেন তত টোপটার সাথে সুজিটা ভালো মিক্সড হবে। টোপটা আপনার যত ড্রাই হবে তত সুন্দর, খুব বেশি ড্রাই হয়ে গেলে সমস্যা, সেইভাবে পরিমাণ মতো সব মেটেরিয়াল দিতে হবে বন্ধুরা।
এ বাবা, এটা ছোট করা নেই।
তো পুরো ভিডিওটা দেখুন,
আরে ফুটো কে?
আমার কাছে আছে।
নিশ্চয়ই ভালো লাগবে।
ফুটো করে দে, ফুটো করে দেবে।
ফোকাস
তো বন্ধুরা, চারটা ফেলে দেওয়া যাক, ততক্ষণে মাছটা জমে যাবে, ততক্ষণে টোপটাও রেডি হয়ে যাবে। চলুন চার ফেলে দিই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
তারপরে তাকাতাকি কর।
পারফেক্ট আছে, পারফেক্ট।
অন্য সেট নাও, অন্য সেটটা নাও।
হুম,
বেশি চলে গেল, ঠিক আছে, ঠিক আছে, ছড়াই যাবে।
তাহলে সোজাই আছে।
মা হয়েছে, এটা লাগবে কিন্তু আবার।
তো বন্ধুরা, যখন চার করছিলাম তখন এই টোপে নারকোল তেল দেওয়া হয়েছিল, সেটা আপনাদের দেখাতে পারিনি। তো অবশ্যই নারকোল তেল দেবেন পরিমাণ মতো। নারকোল তেল দিয়ে ভালো করে ফাটিয়ে নেবেন, নিয়ে তারপরে এবারে সুজি দেওয়ার পালা। তো চলুন সুজি কেটে দেওয়া যাক।
কি হলো?
না না না,
হুম,
এটা কি? এটা টোপ? হুম, এটাই টোপ।
হুম, হ্যাঁ।
নারকেল তেল দিয়ে দেবো অবিদা।
দেবো একটু দিয়ে 500 না এগুলো।
হুম হুম। তো বন্ধুরা দেখলেন 500 করে দু প্যাকেট সুজি দিয়ে দিলাম। এবারে সুজির টোপটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে দু হাত দিয়ে, যাতে কোনো দানা অংশ না থাকে, পুরো একদম ডাস্ট করে দিতে হবে। তো এখানে আমাদের সুজির টোপটা প্রায় রেডি হয়েই এসছে। তো চলুন পরবর্তীকালে কি কি দিচ্ছি বা কেমন কি করছি, কেমন টোপ গাচ্ছি, লাড্ডু গাচ্ছি সেটাও দেখাবো আপনাদের। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে।
বস
হুম,
বাটার না,
এটা এটা
এটা মাখতে হবে, এটা পরে মাখতে হবে।
হুম,
দেখো পাড়গুলো খুব সুন্দর কেটেছে কিন্তু সিঁড়ির মতন ধাপ
হুম,
এটা দিই
ধাপ করে কেটেছে।
হ্যাঁ
দেখো
এমনি
কিন্তু এই দিকটা ভালো কাটেনি,
না,
এইদিকে কিছুই কাটেনি, ওই দিকটাই সুন্দর লাগছে।
এইদিকে কাটেনি, ওই দিকটা করেছে, ওই দিকটা ভালো করেছে, ধাপ ধাপ করে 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 করে।
পুরো কন্যা করেছে, গাছপালাটা হেভি সুন্দর করেছে।
আরে ওটা নিচে না,
ওই দিকে নিতে হয়, ওই দিকে পজিশন ভালো, মাছ ধরার পজিশন বেশি ভালো ওইদিকে।
কোন দিকে? আরে ওদিকটা যায়নি তো, বুঝতে পারছিলাম না পজিশন কি। বৃষ্টি যদি হয় না, ওদিকের অবস্থা খারাপ হয়ে যাবে মাটির মধ্যে। মানে আজকে তোকে মানে এই যে প্যান্টটা আমার ইয়ে হলো, আমি এখন খুলে রাখবো, হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে থাকবি, কারণ ফুল প্যান্ট পরবি অন্তত 10-12 বার তো নিচে পড়তেই হবে।
হুম,
আরে মাছটা আমাদেরই খাবে।
তুই কি পুরো ঢাললি নাকি?
না
পুরো ঢালিস নি তো?
না আছে।
কোথায়? ওখান থেকে জিনিস আছে দুটো দিতে হবে আমায়। সাধুটা একটু দে।
হুম
এটা পরে কর, আগে আমাকে সাধুটা দে।
হুম। তো বন্ধুরা একটু ছাতুর পোলাও এর মধ্যে দিয়ে দেবো, অল্প করে, বেশি না, সেন্টটা ভালো আসবে। দেখতে পাচ্ছেন অল্প, খুব বেশি না।
নারকেল ডাসটা একটু বের করে রাখ। এই যে পুকুর মালিক পেছনে, এই যে হাসছে হাসছে কাকা, এই হাসিটা যেন থাকে।
বুড্ডাটা, এই বুড্ডাটা খুব ভালো দাদুটা
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
খুব ভালো। আমি দাদুটা দেখে মনে হচ্ছে মাছ খাওয়া যাবে।
থেকেও কাছে চার করছে,
হ্যাঁ,
আমাদের থেকেও কাছে চার করছে ওরা।
যারা জানে,
ওরা যাচ্ছে।
দেখো দেখো দেখো।
হ্যাঁ যারা জানে তারা ঠিক জায়গায় করবে।
হুম, একদম কাছে চার করছে, একদম কাছে চার করছে। হারাই পুকুরটা।
আমি তো এই জন্যই বললাম আরেকটু আগে হলে
কি ওইদিকে কি ট্রেন ফ্রেন যায় নাকি? আমার তো মনে হয় ওদিক থেকে গিয়ে ঘুরে আসতে হবে। ওদিক থেকে ট্রেন ফ্রেন যায় বোধ হয়।
দে ডাস্টটা দে।
তো বন্ধুরা নারকোল ডাস্ট একটু দিয়ে দিতে হবে এর মধ্যে। প্রথমে নারকোল ডাস্টটা দেওয়া হয়নি, তো নারকোল ডাস্টটা শেষে দিতে হয়। দিয়ে ভালো করে নারকোল ডাস্টটাকে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে, পরিমাণ মতো দেবেন। নারকোল ডাস্টটা মেন কিন্তু কাতলা মাছের খুব পছন্দিত একটি খাবার, নারকোল ডাস্ট অবশ্যই দেবেন।
যত হবে তোই দেখা।
চালাচ্ছে।
4 হাফ ফুল।
না না অল্প 30%।
দেখো।
হুম।
তো বন্ধুরা আজকে আমাদের গ্রুপের সবার সাথে আলাপ করিয়ে দিই এবং পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে রাজুদা, এই যে পুচকাদা বিল খাটাচ্ছে। আমরা যেখানে যাই বন্ধুরা সবাই একসাথে মাছ ধরতে যাই। এই হচ্ছে আমাদের মাছ ধরার গ্রুপ। এই যে বাবাইদা, এই পাশে আমি বসে আছি, ফোন ধরে আছে শুভদা, আর পাশে আছে ছোটকা।
বলবো বলবো তোকে বললাম।
তো আমরা শুভদা ছোটকাকে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো অবশ্যই।
চাই দেখো দেখো
তো একটু নারকেল তেল দিয়ে দিলাম, না টোপটা একটু টাইট হয়ে গেছিলো, তো একটু ঢিলা করার জন্য। তো অবশ্যই ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
নে একটু নে, হাত পুরো, আমার হাত পুরো ব্লক।
একটা দুটো দুটো চারটে আছে তো।
হোয়াইট সাদা হয়দা হয়দা, ও দেখছে, ও দেখছে তো, এই দেখো
ও দেখছি, দাঁড়াও।
ভাগো ভাগো ভাগো।
অল্প করে নে না, নে না, একটু একটু করে নে।
এই তো পেয়েছি পেয়েছি।
চামচটা আছে তো
আরে আমার ব্যাগের মধ্যে একটা রেখে এনেছিলাম।
এ নাও
এ রাজু, ওই চামচ দুটো কিনেছিলাম পুচকা, তোকে দিয়েছিলাম চামচ কোনো? একটা সাদা চামচ আছে এই ব্যাগটার মধ্যে।
কোন ব্যাগে?
হ্যাঁ এই ব্যাগে দেখ একটা সাদা চামচ আছে একদম নিচে প্লাস্টিকের।
এটা ধর তো, মোবাইলটা ধর তো
দাদা।
রাখ হাতে রাখ, মোবাইলটা ধর, রাখ রাখ।
একটু।
মিষ্টিটা আগে সাইজ করতো পড়বে। ব্যাস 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 ব্যাস। দেখ না নিচে একটা
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখা।
বন্ধুরা, এটা যেটা দেখলেন 5-6 রকমের টাচ আছে, যখন টোপটা ফেলবো তখন এইসব টাচ দিয়ে ফেলতে হবে, তো এগুলো অবশ্যই ব্যবহার করবেন।
ও
সব
পচা আর জায়গা নেই।
আসতে না রাজুদা, রাজুদা ভেসে যাবো কিন্তু।
দে এনে এনে
মধু
যোগ মোগ নেই তো।
এটা কি?
এসপি এসপি
না এখন লাগবে না।
এই রে
কি
বৃষ্টি
কি
ঘি ঘি
ওই তো দিয়েছে, সব কিছু
হয়ে গেছে, সব হয়ে গেছে।
এতে।
দিয়েছে।
না না, বা পিঁপড়ার ডিমটা খোল। বলছি এটাকে ফুটো করে ব্যবস্থা কর, ওরকম ভাবে হয়।
দাঁড়াও আমি করে দিচ্ছি।
হ্যাঁ, ওইটু মাথাটা দিয়ে।
একটু দে, আগে দে, একবার দে।
তো ফুটোটা বাইরে তো করে নিতে পারতিস, ফুটো এগুলো ফুটো করাই তো থাকে না,
না থাকে না,
ভেঙে না যায় দেখিস। এই আর বেশি যাস না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, অতটা না।
না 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 যেও না রাজুদা।
এই অত লাগবে না, কিন্তু দড়ির বাইরে চলে যাবে।
এটা তো এবার চলেও যাবে যা করেছে।
কেন ফুটো করে দিয়েছি রাজুদা। কেন?
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনারা পান। তো এই বলে আমার এই ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।